আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে INDR। আমি উম্মে সাইকা নীলা, পেশায় একজন অকুপেশনাল থেরাপিস্ট এবং ফাউন্ডিং ম্যানেজিং ডাইরেক্টর INDR। আমি দীর্ঘ 17 বছর ধরে বিশেষ শিশুদের নিয়ে কাজ করে যাচ্ছি। আজকে আমি একটি বিশেষ শিশুর কথা, মডারেট টাইপ অফ অটিজম একটি বাচ্চার কথা আপনাদের সামনে তুলে ধরছি, যে এখন স্ট্যান্ডার্ড 3-তে পড়ে, রানিং তার পড়া, ক্লাস 2 পার করেছে, এখন 3-তে উঠেছে। এই বছর নিউ ইয়ারে সে ক্লাস 3-তে উঠছে। এই কথাটা আমি আপনাদের সামনে বলছি আপনাদের বিশেষ করে একটু মোটিভেশন দেওয়ার জন্য এবং আপনাদের উৎসাহিত করার জন্য যে বাচ্চাদেরকে নিয়ে যদি আপনারা চিন্তা করেন এবং চান যে সে অ্যাটলিস্ট তার অক্ষর জ্ঞান থাকুক এবং সে বাজার করা শিখুক, তাহলে কিন্তু সেক্ষেত্রে তার কোয়ালিটি লাইফ চেঞ্জ হয়। যেই অটিজম বাচ্চাটা এই চেষ্টাটাই করেনি যে না তাকে দিয়ে মনে হয় কিছুই হবে না, তার পক্ষে এটা করা সম্ভবই না, সে কিন্তু আসলে পারেনি। এরকম বহু বাচ্চা আমি দেখেছি যে যাদেরকে স্পেশালভাবে Special School এ রাখা হয়েছে এবং তাদের নিজেদের আগ্রহ থাকা সত্ত্বেও তারা সেই সুযোগটা পায়নি, এরকমও দেখেছি। আর এরকমও দেখলাম যে যাদেরকে আমরা প্রচুর বাবা মাকে উৎসাহ দিয়ে চেষ্টা করতে বললাম এবং তারা সেটা করিয়ে দেখালো। তো এটা অবশ্যই আমি বাবা মাকে অনেক সাধুবাদ জানাই যে আমার পরামর্শটি নিয়ে সে তার ছেলের জীবনের পরিবর্তনের জন্য কাজ করে গিয়েছে। এবং এখানে দেখা যাচ্ছে যে পরামর্শটা এভাবে না দেওয়া হতো, হয়তো সে এটাকে চিন্তাই করতো না। কিংবা আমি অনেকের কাছে শুনেছি, প্রতিনিয়ত তো বহু বাচ্চা দেখি, তো এরকম অনেক বাচ্চাই আসে যে তাকে দিয়ে এর সম্ভাবনা নাই। ইভেন অনেক সময় স্কুল থেকেও বলে দেয় যে না, সে স্পেশাল, তাকে দিয়ে হবে না, তাকে আপনারা স্পেশাল কোনো স্কুলে দেন, এরকমও বলে দেয়। তো বাবা মা অসহায়ের মতো আমাদের কাছে আসে। তো আসলে আমাদের সামাজিক পরিবেশ, আমাদের যে বাংলাদেশের যে পরিবেশ, বিশেষ একটা বাচ্চাকে নর্মাল একটা স্কুলে পড়ানো এবং সেখানে তাদের সাথে টিকে থাকা, সেই পরিবেশে যাওয়া, এটা আসলে খুবই চ্যালেঞ্জিং, খুবই টাফ। কিন্তু তারপরেও যেই মা বাবা এই জিনিসটাকে নিজেদের একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়ে তারা যাচ্ছেন, তারা কিন্তু অ্যাটলিস্ট বাচ্চাকে রিডিং পড়াতে শিখছেন। অনেকের বাচ্চাই, এই যে আমি যার কথা আজকে বলছিলাম ক্লাস 2 থেকে 3-তে উঠছে, এরকম আমার আরও অনেক বাচ্চা আছে যে এই বাচ্চারা 3, 4, 5, 6 এরকমও উঠেছে। ইভেন এই বছর তার ক্লাস 9-এ উঠেছে, এরকম বাচ্চাও কিন্তু আছে। কিন্তু সেই মা বাবার অক্লান্ত পরিশ্রমের জন্য তারা কিন্তু এই জায়গায় পৌঁছাতে পারছে। তো সবার ক্ষেত্রে এরকমটা হয় না। যারা প্রচুর পরিশ্রমী এবং যারা মনে করেন যে আমার বাচ্চাকে অ্যাট এনি how আমি কিছু শিখাবো, যারা প্রচণ্ড উদ্যমী যে না আমি শিখিয়েই ছাড়বো যেভাবেই হোক না কেন, যেমন খাওয়া পড়া শিখিয়েছি সেরকম অ্যাটলিস্ট অক্ষর জ্ঞানও তাকে আমি দিব, তারা কিন্তু এটা পারছেন। আমি আমার আগের আরেকটি ভিডিওতে বলেছি এটা ডিপেন্ড করে সিভিয়ারিটির উপরে, বয়সের উপরে এবং তাদের কিছু কমিউনিকেশনের উপরে, প্লাস তার ইমোশনাল রেগুলেশনের উপরে, সব কিছুর উপরে। কিন্তু তারপরেও আমার ওই বাচ্চাটিকে আমি বেশ অনেক দিন পরে আবার নতুনভাবে দেখলাম। যখন আমার সাথে লাস্ট দেখা হয়েছিল তখন সে কেবল স্কুলে যাওয়া শুরু করেছিল। রেগুলার স্কুলে তাকে সেট করার জন্য তার মা বাবাকে পরামর্শ দিয়েছিলাম। তখন ওনারা সেটা কন্টিনিউ করেছেন এবং 2 বছর পরে তারা আবার আসলেন। তারা এখন বাচ্চাকে ক্লাস 3-তে সামনের বছর দিচ্ছেন এবং এই বছর বাচ্চা যে ফাইনালে রেজাল্ট করেছে, মোটামুটি ভালোই রেজাল্ট করেছে। তারা আশাবাদী যে ভবিষ্যতে সে আরও ভালো করতে পারবে এবং তারা যেভাবে চেষ্টা করছেন এভাবে কিন্তু করা যায়। আমি শুধু একজনের কথা এখানে বললাম, তাকে আমি রিসেন্টলি দেখেছি বলে, কিন্তু আরও অনেক বাচ্চা যারা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে আসেন, এরকম অনেক বাচ্চা কিন্তু নিজেদের লাইফে এরকম এক এক জায়গায় সেট হওয়ার জন্য চেষ্টা করছে এবং কিছুটা হলেও তারা পাচ্ছে। তো এটা সেই সব বাবা মায়ের জন্য যারা চেষ্টা করতে চান। আসলে সবার পক্ষে সবকিছু সম্ভব হয় না নানান রকম পরিস্থিতির কারণে, কিন্তু তারপরেও যারা চেষ্টা করেন তাদের জন্য এরকমটা অনেক সময় সুফল আসে। বাচ্চার কোয়ালিটি লাইফ চেঞ্জ হয়, শুধু আকাশের দিকে তাকিয়ে না থেকে বা শুধু একদিকে ছুটে না বেরিয়ে তারা কখনো কখনো পড়ার টেবিলে বসে পড়াশোনাও করেন। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।